নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব শীতের নতুন আলু দিয়ে কাশ্মীরি আলুর দম। দেখো, তার জন্য এখানে কিছুটা নতুন আলু নিয়েছি। এবার আলুগুলোকে আমি ছুলে নিয়েছি আগের থেকে। এবার চাকুর পেছনটা দিয়ে দেখো এইভাবে ঘষলে পরে চোকলাগুলোকে পুরো উঠে যায়। তোমরা প্রত্যেকেই জানো, তাও আমি একবার দেখিয়ে দিলাম। এবার খুব ভালো করে আলু ধুতে হবে, আলুতে কিন্তু প্রচুর বালু থাকে। এবার দেখো কিছুটা পেঁয়াজ নিয়েছি এখানে। এবার কড়াইয়ে জল দিয়ে আলুটাকে আমি সেদ্ধ করে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে প্রেশার কুকারেও কিন্তু আলু সেদ্ধ করে নিতে পারো, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার দেখো আলু নামিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াই ধুয়ে আবারও কিছুটা জল বসিয়েছি। এবার দুটো টমেটো দিয়েছি আর ওই কাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আরও কিছুটা কাজু বাদাম দিয়ে দেব। এবার একটু সেদ্ধ করে নিতে হবে। এবার অল্প নুন দিয়ে দিলাম। নুন দিলে দেখবে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর দুটো কাশ্মীরি লঙ্কা দিলাম, এটা কিন্তু ঝাল হবে না, যেহেতু কাশ্মীরি আলুর দম সেজন্য দুটো লঙ্কা দিয়ে দিলাম। ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এবার দেখো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার ঠান্ডা করে মিক্সচার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করব। এবার দেখো আমি রান্নাটা সর্ষের তেলে রান্নাটা করব। এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে আলুগুলো দিতে হবে, নাহলে কিন্তু আলুগুলো কড়াইয়ের সাথে লেগে যাবে। এবার অল্প হলুদ দিয়ে দিলাম। এই আলুর মধ্যে হলুদ দিলে দেখবে আলুর কালারটা খুব সুন্দর হয়। তোমাদের যদি এই কাশ্মীরি আলুর দমের রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও করো। দেখবে ফ্রাইড রাইস, তারপর লুচি, রুটি সব কিছুর সাথেই কিন্তু এই কাশ্মীরি আলুর দম খুবই ভালো লাগবে। এবার দেখো ভাজা হয়ে গেছে আলু, তুলে নিলাম। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো কিছুটা গোটা গরম মশলা দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, কাশ্মীরির শুকনো লঙ্কা দিয়েছি, এক দুটো তেজপাতা, লবঙ্গ, দারচিনি, এলাচ, তিন চারটা করে দিয়ে দিলেই হয়ে যাবে। এবার অল্প তাতে একটু দিলাম পেঁয়াজ কাটা ছিল, একদম ডুমো ডুমো করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছিলাম।
এবার অল্প নুন দিলাম। নুন দিয়ে একটু পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করে নেওয়ার পর তারপর আমি দিলাম এখানে এসে জিরের বাটা। আমি বাটা দিয়ে রান্নাটা করলাম। জিরে বাটা 1 চামচ আর আদা বাটা 1 চামচ, আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, রসুন বাটা 1 চামচ আর ধনের গুঁড়ো দিয়েছি 1 চামচ। এবার মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোবে আর হলো তেল ছেড়ে দেবে, তখনই বোঝা যাবে যে মশলার কষানোটা হয়ে গেছে। এবার দেখো ফেটানো টক দই নিয়েছিলাম 2-3 চামচের মতন, সেটা দিয়ে দিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে, কষানো কিন্তু হয়ে গেছে। এবার কয়েকটা ঝালের জন্য লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা। তোমরা চাইলে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েও করতে পারো। এবার আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। এবার দেখো আলুটাও কষানো হয়ে গেছে। এবার যে কাজু বাদাম পেঁয়াজ সেদ্ধর যে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দেখো এবার 2 চামচের মতন আমি টমেটো কেচাপ দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু গরম জল করে নিয়েছিলাম, গরম জল দিলাম। এই আলুর দমে কিন্তু ঠান্ডা জল দেবে না, তাহলে আলুগুলোকে শক্ত হয়ে যাবে, সেই জন্য একটু গরম জল করে নিয়েছিলাম। এবার ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম, হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। দেখো ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। দেখো আলুর দম কিন্তু একদম রেডি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার হলেও আমাকে কমেন্টে জানাবে। এবার দেখো আমি নামিয়ে নেব। এবার দেখো একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি।
আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।